আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ যে ছবি নিয়ে আলোচনা করব সেই ছবিটি মুক্তি পেয়েছিল 1973 সালে। তাহলে কত বছর? এদিকে 25 বছর আর ওদিকে হলো 27 বছর, তাহলে 52 বছর আগে রিলিজ হয়েছিল। 52 বছর আগে যে ছবিটি রিলিজ হয়েছে তাকে নিয়ে আমার বন্ধু আলাউদ্দিন মজিদ ভাই বাংলাদেশ প্রতিদিনে লিখেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা দরকার। ছবিটির নাম রংবাজ, বাংলাদেশের সুপার ডুপার হিট ছবি। ছবিতে কে কে অভিনয় করেছে? নায়ক রাজ রাজ্জাক আর হলো মিষ্টি মেয়ে কবরী, এবং পরিচালনা করেছেন জহিরুল হক। তিনি পরবর্তীতে অনেক হিট সুপার হিট ছবি তৈরি করেছেন, আমাদের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব। এবং ছবিটি প্রযোজনা করেছেন মজনু ভাই। এখানে মুজিবুর রহমান মজনু তিনি লিখেছেন যে তিনি একটি নাটকে অভিনয় করেছিলেন, নাটকটির পরিচালক ছিলেন জহিরুল হক, এবং সেই নাটকে রাজ্জাক সাহেবও অভিনয় করেছেন। এবং নাটকের নাম ছিল ধনঞ্জয়ের বৈষ্ণবীর এক মুঠো আকাশ। তখন এই মুজিবুর রহমান মজনু ভাই রাজ্জাক সাহেবকে বলেছিলেন, আমি যদি ছবি প্রযোজনা করি তাহলে সেই ছবিতে আপনাকে নায়ক হিসাবে কাস্ট করব, এবং তিনি তা করেছিলেন। রংবাজ বানিয়েছিলেন রাজ্জাক ভাইকে নিয়ে, এবং ছবিটি সুপার ডুপার হিট হয়ে যায়। জসিম সাহেব তখন ফিল্মে আসেননি, তিনি এসে বললেন যে জসিম সাহেব তখন ফাইট করতেন আর কি, সরি ফাইট করতেন না, তিনি ফাইটের চিন্তা ভাবনা করছেন, এবং তিনি বললেন যে আমি ছবিতে ফাইট সংযোজন করতে চাই। তখন জহিরুল হক সাহেব বললেন তাহলে নায়ক রাজের সাথে একটু আলাপ করি। নায়ক রাজ বললেন ভালোই তো হয়, তো বাংলা ছবিতে ফাইট হবে, মানুষ দেখবে। এই প্রথম রংবাজ ছবিতে ফাইট সংযোজন করা হলো এবং পাবলিকও খেয়ে গেল। তো এই ছবিটি প্রথমে 15-16টি সিনেমা হলে মুক্তি পায় এবং পরে আরও বাড়ে। শুধু সদরঘাটের স্টার সিনেমা হলে একটানা 25 সপ্তাহ চলেছিল। প্রযোজক বলতেছেন, যেদিন ছবিটি রিলিজ হয় সেদিন আমি অসুস্থ ছিলাম এবং আমার এক বন্ধু ছবিটি দেখে আমার বাসায় চলে আসে। আরে আপনি শুয়ে আছেন, যে আপনার ছবি তো দিক দিয়ে মার মার কাট কাট ব্যবসা। সে বলছে যে আমি তাড়াতাড়ি পরিচালকের বাসায় গেলাম, তাকে নিয়ে চলে গেলাম জোনাকি সিনেমা হলে পল্টনে। যে দেখে যে রাস্তায় ভরা মানুষ, তিল ধরার জায়গা নেই।
তাই কোনো রকম সে মানুষের ভিড় ঠেলে হলে যেয়ে ছবিটি দেখলো। মানুষ খুব মজা পেয়েছে ছবিটি দেখে। সেই ছবিটি সুপার ডুপার হিট হয়ে গেল। এই ছবিতে কিন্তু দুটি গান আছে যা আজও পর্যন্ত মানুষের মুখে মুখে আছে। যদি আমি গানের লাইনটি বলি, অবশ্যই আপনাদের মনে পড়বে। এ যুগের ছেলে মেয়েরা একটু পিছিয়ে আছে, কারণ এই ছবিগুলো অনেক আগের, তাদের এটা জানারও কথা না, তবে গান জানার কথা। এই গানটা হলো, হয়ে হয়ে রঙ্গিলা রঙ্গিলা রে, হায়রে হায় বরষায় মন দিলা রে, আমি যে কি করি আহারে সুন্দরী। কি গানটি শুনেছেন না? হ্যাঁ, গানটি শুনেছেন। আরেকটি গান কিন্তু অনেক জনপ্রিয়, এখনো জনপ্রিয়। সেই গানটি হলো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কবরী আপা অপেক্ষা করছেন, নায়ক রাজ রাজ্জাক সাহেব আসবে, কিন্তু আসছে না। তাই সে একটা গাছের নিচে একটা ফুল বাগানে গানটি গায়। আমি ছবিটি দেখেছিলাম হলে, আসলেই অনেক ভালো ছবি, সুপার ডুপার হিট ছবি। তো সেই গান এখনো মানুষের মুখে মুখে। এই ছবিতে প্রথম অভিনয় করে বাবর, আমাদের দেশে যে ভিলেন ছিলেন একজন খুব ভালো ভিলেন, পরবর্তীতে প্রযোজক পরিচালক হয়েছিলেন, সেই বাবর ভাই এই ছবিতে প্রথম অভিনয় করে। আর এই ছবি নির্মাণ করেছিল মাত্র 5 লাখ টাকা ব্যয়। চিন্তা করেন, সেই সময় 5 লক্ষ টাকা, এবং প্রযোজকের মতে তখনই 20 লাখ টাকা আয় করেছিল, মানে 4 গুণ আয় করেছিল। আর তখন তো টিকিটের দাম ছিল বুঝেনি 8 আনা, 1 টাকা, 12 আনা, মানে আনায় আনায় ছিল, টাকায় কমই ছিল। এই ছবিটি 1971 সালের ডিসেম্বরে যেহেতু দেশ স্বাধীন হয়, তারপরে এই ছবিটি 1973 সালের 16ই জানুয়ারি একটি কুরবানির ঈদ ছিল, সেই কুরবানির ঈদের দিন ছবিটি মুক্তি পায়। এই ছবির অনেকেই আর বেঁচে নেই, নায়ক রাজ রাজ্জাক বেঁচে নেই, কবরী আপা বেঁচে নেই, আনোয়ার হোসেন সাহেব বেঁচে নেই, রোজি আফসারি বেঁচে নেই, আলতাফ সাহেব বেঁচে নেই, হাসমত সাহেব বেঁচে নেই, পরিচালক বেঁচে নেই। তো তারা রেখে গেছেন আমাদের জন্য এক অমর সৃষ্টি। তো এই ছবির সাথে যারা ছিলেন, তাদের যারা নেই, পৃথিবীতে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।